আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের উনিশ পৃষ্ঠার তেরো ও চোদ্দ নম্বর অঙ্কটি করে দেব এবং সুন্দর করে বুঝিয়ে দেব। চলো তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে প্রশ্নটা আমরা মনোযোগ দিয়ে পড়ব, তারপরে হচ্ছে অঙ্কে যাব। প্রথমে কি আছে দেখো তো, কোনো আসল, ঠিক আছে, এখানে কিন্তু আসলের কথাটা বলে দেওয়া নাই, বলে দেওয়া হচ্ছে কি কোনো আসল তিন বছরে মুনাফা আসলে কত, মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা। তার মানে মুনাফা আসলে মানে কি, তার মানে কি এই টাকার ভিতরে মুনাফাও আছে এবং আসলও আছে, তাই না? আচ্ছা, এবং পাঁচ বছরে, কত বছরে, পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়। এখানেও কিন্তু মুনাফাও আছে এবং আসলও আছে। এখানে কত, এখানে তিন বছরের আর এখানে কত, পাঁচ বছরের। এখন তোমাকে বের করতে বলেছে বলতো কি, আসল ও মুনাফার হার নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে প্রথমত তোমরা এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং প্রায় সময় হচ্ছে পরীক্ষায় থাকে। তোমাকে এইরকম একটা ম্যাথ দিয়ে বলবে কি, আচ্ছা তাহলে দুই বছরের হচ্ছে ক নম্বরে বলবে, সৃজনশীল প্রশ্ন এরকম উদ্দীপক লিখে দিবে, এরকম একটা প্রশ্ন দিবে, তারপর তোমাকে বলবে এক বছরের মুনাফা কত বা এক বছরের মুনাফা আসল কত, ঠিক আছে, এক বছরের মুনাফার হার কত বের করো, বা পাঁচ বছরের কত, সাত বছরের কত, এইরকম। তুমি যদি এটা অঙ্কটা ভালো মতো বুঝো তাহলে তুমি একা একাই যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবা। আর এই অঙ্ক করার ক্ষেত্রে সবার আগে হচ্ছে প্রশ্নটা ভালো মতো পড়বা। আচ্ছা, এখানে কি আছে দেখো তো, আমরা এখানে জানি কি আছি, মুনাফা আসল, তাই না? মুনাফা এবং আসল যোগফল হয়ে তো এটা হয়, তাই না? সেই কারণে আমি একটু ঘুরিয়ে লিখেছি কি দেখো তো, প্রথমে কি পাঁচ বছরেরটা লিখেছি এবং কেন লিখেছি তোমাকে বোঝাচ্ছি, দাঁড়াও। প্রথমে কি করবা, আমি একটু ঘুরিয়ে লিখলাম আসল যোগ, মানে এখানে কি আসল আর যোগ পাঁচ বছরের মুনাফা সমান সমান কত, আঠারোশো তিরিশ টাকা। দেখো তো আঠারোশো তিরিশ টাকা কিনা, তুমিই বলো। এখানে মুনাফা আসল কি, মুনাফা আসলের সূত্রটা আমরা কি পড়েছিলাম, আসল এবং মুনাফার যোগফলই হয় মুনাফা আসল। তার মানে কি এখানে আসলও আছে প্লাস হচ্ছে পাঁচ বছরের মুনাফাও আছে, এই দুইটা সমান হয়ে কত হয়েছে আঠারোশো তিরিশ টাকা। এটা আমি লিখতে পারি, লিখেছি। তারপরেরটা আবার এটাও আগেরটাও সিমিলারভাবে বা একই রকম, আসল প্লাস তিন বছরের মুনাফা পনেরোশো আটাত্তর টাকা লিখেছি। এখন কি করব, বিয়োগ করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাইলে আসল থেকে আসলের বিয়োগ করব এবং পাঁচ বছরের থেকে তিন বছরের বিয়োগ করব। আর দেখো তো কেন হচ্ছে এখানে আমি এখানে মাইনাস দিয়েছি বলো তো, আমরা যখন বিয়োগ করি তখন হচ্ছে নিচের সবগুলো চিহ্ন পরিবর্তন হয়। যখন এখানে যোগ আছে এখানে বিয়োগ লিখেছি এবং যোগ আছে তাও বিয়োগ, তাই না? এখানেও বিয়োগ, আমরা বিয়োগ তো লিখবই। সেই কারণে দেখো আসল থেকে আসল বিয়োগ করলে কি হয়, কাটাকাটি বাদ যায়, শেষ। আর পাঁচ বছর থেকে তিন বছর বাদ দিলে কয় বছর থাকে বন্ধুরা বলো তো, দুই বছরের মুনাফা, তাই না? এখন পনেরো আঠারোশো তিরিশ টাকা থেকে পনেরোশো আটাত্তর বাদ দিলে হয় কত, দুইশো বাউন্ন টাকা। আচ্ছা, এখন আমি দেখো তো দুই বছরে কিন্তু বের করে ফেলেছি। তোমাকে এইরকম অঙ্ক দিয়ে, তোমাকে যে এরকম একটা প্রশ্ন দিয়ে বলবে তোমাকে চার বছরের মুনাফা কত, ঠিক আছে? তুমি যদি দুই বছরে বের করতে পারো, এখন কি তুমি এক বছর বের করে ফেলতে পারবা না? আচ্ছা, এখন তোমাকে এখানে দেওয়া আছে কি তিন বছরের মুনাফা আসল এবং পাঁচ বছরের। তোমাকে এই ম্যাথে যে কোনো একটার জন্য করলেই হবে। আমি যেহেতু প্রথমে তিন বছর আছে তাই আমি তিন বছরেরটা ধরে নিয়েই করতেছি, তুমি যদি পাঁচ বছর করো তাও হবে, সমস্যা নেই। আচ্ছা, এখন তুমি বলো আমার তিন বছরের মুনাফা বের করতে হইলে আমাকে বের করতে হবে কি আসল ও মুনাফা, মুনাফার হার, তাই না? এখন তুমি চাইলে তিন বছরের মুনাফাও আসল বের করতে পারো এবং তিন বছরের মুনাফার হার বের করতে পারো, আর না হলে পাঁচ বছরের আসল ও পাঁচ বছরের মুনাফার হার যে কোনো একটা বের করলেই হবে। আমি তোমাদের তিন নম্বর তিন বছরেরটা দিয়ে করাবো, তুমি চাইলে পাঁচ বছরেরটা বাসায় প্র্যাকটিস করতে পারো, দুইটা অঙ্কই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দুই বছর, এখন তিন বছরের মুনাফা আমি কিভাবে বের করবো বন্ধুরা বলো তো? আমি দুই বছরের পেয়েছি, আমি যদি প্রথমে দুই বছর থেকে এক বছরে কত হয় সেটা যদি বের করে ফেলতে পারি, তার সাথে যদি তিন গুণ দেই তাহলেই কি আমি তিন বছরের মুনাফা পেয়ে যাব না? সেই কারণে দেখো আমি বিয়োগ করে কি করলাম, দুই বছরের মুনাফাটা বের করে ফেললাম। দেখছো, দুই বছরের মুনাফা দুইশো বাউন্ন। সুতরাং এক বছরের মুনাফা তাহলে কত হবে? এক বছরের মুনাফা হবে দুইশো বাউন্ন ভাগ দুই টাকা, তাই না? মানে দুইশো বাউন্নকে দুই দ্বারা ভাগ দিলেই তো এক বছরে পেয়ে যাবো, তাই না? আমরা পেয়ে গেলাম। এই এক বছরে যদি পেয়ে থাকি, সেই এক বছরের সাথে যদি আমি তিন গুণ দিই তাহলে কি তিন বছরেরটা বের হয়ে যাবে? যদি পাঁচ গুণ দিই তাহলে পাঁচ বছরেরটা বের হয়ে যাবে, তাই না? যদি সাত গুণ দিই তাহলে সাত বছরেরটা বের হয়ে যাবে। তাহলে এইরকম অঙ্ক যদি আসে তুমি পারবা না? ইনশাল্লাহ পারবা। এখন দেখো তিন বছরের মুনাফা আমি ওই যে আগের এক বছরেরটা বের করেছিলাম না, এই যে এক বছরের সাথে তিন গুণ দিয়েছি, কত হইল? উপরে হচ্ছে দুইশো বাউন্ন গুণন তিন, সাতশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে দুই, কত হয়? তিনশো আটাত্তর টাকা। ঠিক আছে, আমরা কিন্তু বের করে ফেলেছি। আর এখন দেখো তো এই অঙ্ক তোমাকে বলেছি, এই অঙ্ক দেওয়ার সাথে সাথে তুমি কি করবা, এখন তোমার কি করতে হবে, এখন তুমি মুনাফাটা জানো, তাই না? বছরও তুমি জানো, এখন দেওয়া আছে বা এখানে তুমি লিখবা এখানে কত বছরের জন্য করতেছি বলো তো বন্ধুরা, আমরা তিন বছরের জন্য করতেছি। তুমি চাইলে বাসায় প্র্যাকটিসের জন্য পাঁচ বছরও করতে পারো, যে কোনো একটা করলেই হবে। যদি পাঁচ বছর করতা তাহলে এই তিনের জায়গায় কি করতা বন্ধুরা বলো তো, পাঁচ লিখতা, আর এখানে গুণ হতো কত, পাঁচ, এই সময় ওই জায়গায় বা কি পাঁচ দিতা, যে কোনো একটা করলেই হবে। এখন দেখো তো আমাকে কি বের করতে হবে, কি আসল আর মুনাফার হার বের করতে হবে। আচ্ছা, আমার এই অঙ্কগুলো আসল এবং মুনাফার হার, আমার কি এই অঙ্কগুলো কি সরল মুনাফার সূত্র জানতে হয়? তুমি তো জানো, এর আগেও তোমাকে বলেছি এই চ্যাপ্টারের অঙ্ক মুনাফার কয়েকটা সূত্র জানলেই তুমি অঙ্কগুলো করে ফেলতে পারবা। আচ্ছা, এই অঙ্ক করার প্রথমে কি করতে হবে, আমার কি কি দেওয়া আছে দেখি। এখানে বছর দেওয়া আছে কত বন্ধুরা বলো তো, তিন বছর পেলাম। আর যদি পাঁচ বছরে করতো তাহলে পাঁচ লিখতাম, আমি তিন বছর ধরে করতেছি সেই কারণে তিন, ঠিক আছে। এখন মুনাফা, এই দেখো মুনাফা, মুনাফা কতর জন্য লিখবো বন্ধুরা বলো তো, এই তিন বছর যেহেতু করতেছি, এই তিন বছরে কত মুনাফা হয়েছে, তিনশো আটাত্তর টাকা আমি লিখেছি, মুনাফা আই তিনশো আটাত্তর টাকা। এবং আসল কত বন্ধুরা বলো তো, আসলটা কিভাবে তুমি বের করবা বলো?
হুম, তুমিই তো জানো। এই যে এইখানে টাকাটা আছে কত বন্ধুরা বলো তো? মুনাফা আসল, মুনাফা এবং আসল দুইটা যুক্ত হয়ে আছে কত? পনেরোশো আটাত্তর টাকা, তাই না? এই যে এই যে মুনাফা আসল থেকে যদি মুনাফাটা তুমি বাদ দিয়ে দাও তাহলে কি তুমি আসলটা পেয়ে যাবে না? সেটাই করেছি। দেখো আমরা জানি আসল সমান সমান মুনাফা আসল মাইনাস মুনাফা। তাহলে মুনাফা আসল কত বন্ধুরা দেখো তো, তিন বছরের জন্য পনেরোশো আটাত্তর, এই যে পনেরোশো আটাত্তর মাইনাস বাদ দিব কত বন্ধুরা বলো তো? মুনাফা বাদ দিব। মানে মুনাফা আসল থেকে যদি মুনাফাটাকে বাদ দিয়ে দেই তাহলে থাকবে কি বারোশো, যেটা থাকবে সেটাই কি আসল। দেখো তো আমি তিন বছরের কি ইয়া মুনাফা জানি তিনশো আটাত্তর টাকা, তাই না? আর মুনাফা আসলটাও আমি জানি, প্রশ্ন দেওয়া আছে কত, এই যে আমি তাই করেছি, পাঁচশো আটাত্তর থেকে তিনশো আটাত্তর বিয়োগ করলে বারোশো থাকে। এই যে লিখেছি আসল সমান সমান এত বারোশো টাকা। এখন মুনাফার হার, আর তোমার মুনাফার হারের ই কি বলতো, আর আর সমান সমান হোয়াট, মানে এটা বের করতে হবে। এখন তুমি কি জানো? আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন, এটা লিখবা। লেখার পরে বা পি আর, আমার লাগবে কি বন্ধুরা বলতো, পি আর এন, আমার আর লাগবে, সেই কারণে আমার সুবিধার্থে আমি কি করেছি লেফট পাশ লেফট সাইডে নিয়ে এসেছি, ঠিক আছে? আর এই পাশের সমস্তগুলো যদি ওই পাশে যায় এবং এই পাশের সমস্তগুলো যদি এই পাশে আসে তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আমি করেছি। আমার দেখো তো এই পি আর এন আমার তিনটা কি লাগবে? লাগবে না, আমার লাগবে শুধুমাত্র আর, সেই কারণে আমি আরটাকে রেখেছি আর বাকিগুলোকে অপোজিট মানে ইকুয়াল সাইনের অপোজিট সাইডে নিয়ে যেতে নিয়ে গেছি। এখন দেখো তো বন্ধুরা, এই পি আর এন আর এর সাথে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে অপর পাশে গেলে কি হবে? ভাগ আকারে। এই যে আমি ভাগ আকারে দিয়েছি। আর এই যে লেখাটা স্কিপ করতে পারো, তোমাদের বোঝার ক্ষেত্রে আমি লিখেছি, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি সরাসরি আমরা জানি এই লাইনটা লিখে দাও তাও কিন্তু অঙ্ক হবে। আমি তোমাদের বোঝার ক্ষেত্রে ভেঙে ভেঙে করেছি, মানে আমি তোমাকে একটা সূত্র মনে রাখতে বলি এবং এই একটা সূত্র থেকে তুমি যেটা তোমার চাইবে প্রশ্নে সেটা তুমি করে ফেলতে পারবা, ঠিক আছে? বেসিকটা তোমাকে দেওয়ার চেষ্টা করি, সেই কারণে অঙ্কটা আমি একটু বড় করে করেছি ভেঙে ভেঙে। তুমি চাইলে যদি সরাসরি এটা লিখতে পারো তাও হবে, আমরা জানি লিখে আর সমান সমান I by P N এটা লিখলেও হবে, কিন্তু আমি তোমাকে এত তোমাকে সূত্র মুখস্থ করতে বলবো না, সেই কারণে তোমাকে বলেছি এই সরল মুনাফার একটা সূত্র মনে রাখবা। এই একটা সূত্র থেকে তুমি অনেকগুলা তোমার যেটা প্রয়োজন সেই সূত্রতে তুমি বানাইয়ে করে ফেলবা। আর এগুলা কিছুই না, এটা হচ্ছে তোমাকে কোনটার কি নাম সেটা লিখেছি। আর মানে কি মুনাফার হার, আই মানে কি মুনাফা, পি মানে আসল এবং এন মানে সময়, এটা লিখেছি। তাহলে এখানে যা আছে তাই, এই যে এখান থেকে আমি তার সাথে মান বসিয়ে দিয়েছি। মুনাফা কত বের হয়েছে তিনশো আটাত্তর, এই দেখো তিনশো আটাত্তর বসিয়েছি। তারপরে কি আসল কত বারোশো, এই যে বারোশো লিখেছি। সময় কত এই যে তিন, এই যে তিন বসিয়েছি। এখন বারোশো এবং গুণ তিন গুণ করলে ছত্রিশশো হয়, উপরে তিনশো আটাত্তর। তিনশো আটাত্তরকে ছত্রিশশো দিয়ে ভাগ করলে zero point one two five হয় এবং শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন টাকায় এটা কি টাকা হলো? এখন কি মুনাফার হার কি টাকায় থাকে? না, কিসে থাকে বন্ধুরা বলো তো? পার্সেন্টে থাকে। আর পার্সেন্টে কনভার্ট করতে গেলে কি লাগে? একশো দিয়ে গুণ করতে হয়, তাই না? তুমি তো জানো। আর পার্সেন্ট থেকে টাকায় কনভার্ট করতে একশো দিয়ে ভাগ করতে হয়, এটাও তুমি জানো। আচ্ছা, এখন টাকা এই এক জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভের সাথে একশো দ্বারা গুণ করলে হয় শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। নির্ণয় মুনাফার হার শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। উত্তর আসল সমান সমান বারোশো টাকা এবং মানে এক হাজার দুইশো টাকা ও মুনাফার হার দশ দশমিক পাঁচ পার্সেন্ট। আশা করি তোমরা বুঝে গেছো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো চোদ্দ নম্বর প্রশ্নটা। চোদ্দ নম্বর বলেছে কি দেখো তো, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, বার্ষিক কত? বার্ষিক মানে কি এক বছরে দশ পার্সেন্ট মুনাফায়, দশ পার্সেন্ট মানে কি একশো টাকায় দশ টাকা লাভ, মুনাফায় তিন হাজার টাকা, কত টাকা? তিন হাজার টাকা, এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা, মানে একশো টাকা আট টাকা লাভ। এই হারে কত? দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের, মোট এই তিন হাজার এবং দুই হাজার মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে, এটা তোমাকে বের করে ফেলতে বলছে, ঠিক আছে? তুমি একটা ধরতে পারো, একটা ব্যাংকে তুমি দশ পার্সেন্ট হারে তিন হাজার টাকা রেখেছো এবং অন্য আরেকটা ব্যাংকে আট পার্সেন্ট হারে দুই হাজার টাকা রেখেছো, ঠিক আছে? এখন তোমাকে বের করতে হবে মোট মূলধনের উপর, তোমার মোট মূলধনটা কতটা বলো তো? এই তিন হাজার এবং দুই হাজার গড়ে, মানে অ্যাভারেজ গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যায় সেটা তোমাকে বের করতে বলেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি এখানে কয়টা ক্ষেত্র বন্ধুরা বলো তো? দুইটা ক্ষেত্র। এই যে প্রথম ব্যাংকে ধরো তিন হাজার টাকা দশ পার্সেন্টে এবং আট পার্সেন্টে হচ্ছে দ্বিতীয় ব্যাংকে দুই হাজার টাকা, তাহলে কি দুইটা পার্ট, তাই না? আমি তাই লিখেছি। প্রথম ক্ষেত্রে এইরকম অঙ্ক দেখলে তুমি কি কি করবা বন্ধু বলো তো? কি কি দেওয়া আছে সেটাকে লিখে নিবা। আসল, আসল কত? আমরা এই পার্টটুকুর জন্য করবো দশ পার্সেন্টের জন্য আগে, তাই পর লিখেছি প্রথম ক্ষেত্র আসল তিন হাজার টাকা লিখেছি। সময় কত? বার্ষিক বলেছে, মানে এক বছর। মুনাফার হার কত বন্ধুরা বলো তো? দশ পার্সেন্ট। এই যে মুনাফার হার, মুনাফার হার কি কিসে থাকে সবসময়? পার্সেন্টে থাকে না? এই দেখো পার্সেন্ট। এখন পার্সেন্টটাকে টাকায় কনভার্ট করতে গেলে কি করতে হয়? একশো দ্বারা ভাগ করতে হয়। এই আমি তাই একশো দ্বারা ভাগ করেছি, তাই টাকায় কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন তোমাকে বের করতে হবে কি এখান থেকে মুনাফা, I, I সমান সমান হোয়াট. দেখো তো এইটার জন্য আমি প্রথমে কি করলাম, এই পর্যন্ত অঙ্ক। আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন, এটা আমার সূত্র আমি জানি। পি এর মান কত? এই যে পাশ থেকে লিখি তিন হাজার টাকা। আর এর মান কত? এই যে একশো ভাগ দশ ভাগ একশো, এই যে লিখলাম। আর এন সমান সমান এক। তুমি চাইলে এই যে দশ ভাগ একশো এটার যে মান আসে এটার মান দিয়েও করতে পারো, তাহলে এখানে গুণ দিলেই ক্যালকুলেটর দিলে হয়ে যাবে, তাও হবে, তোমার ইচ্ছা।
দেখো এখন যদি একশো দিয়ে এই তিন হাজারকে কাটি তাহলে থাকে কত বন্ধুরা? তিরিশ। ঠিক আছে, তিরিশ। আমি লিখেছি তিরিশ গুণন একশো গুণন এক, তিরিশ গুণন দ তিরিশ গুণন দশ গুণন এক সমান সমান কত? তিনশো টাকা। কত? তিনশো টাকা। তুমি পেয়ে গেলা কত? তিনশো টাকা তুমি পেয়ে গেলাম। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কি দেওয়া আছে বলতো? আসল সমান সমান দুই হাজার টাকা, এই যে দুই হাজার টাকা দেওয়া আছে। সময় বার্ষিক বলেছে, তার মানে এক বছর। আর মুনাফার হার কত বন্ধুরা বলতো? এই যে আট পার্সেন্ট, এই যে আট পার্সেন্ট লিখলাম। পার্সেন্ট থেকে কি করতে হয়? টাকায় কনভার্ট করতে হয়। আট ভাগ একশো, তাহলে টাকায় কনভার্ট হয়ে গেল। তুমি চাইলে এখানে মানো আরও ভাঙতে পারো, আট ভাগ একশোতে যেটা আসে তুমি সেটা লিখেও অঙ্ক অ্যাপ্লাই করতে পারো, সমস্যা নেই। আমার লাগবে কি? মুনাফা। এই যে আই সমান সমান হোয়াট, আমরা কি জানি বন্ধুরা বলতো? সরল মুনাফা আই সমান সমান পি আর এন। পি এর মান কত? দুই হাজার, আর এর মান কত? আট ভাগ একশো, এই যে, আর সময় কত? এক, এই যে। ঠিক আছে বন্ধুরা, এখন এই একশো দিয়ে যদি তুমি দুই হাজারকে কাটো থাকবে হচ্ছে কত? বিশ। ঠিক আছে, এই যে বিশ গুণন আট গুণন এক, আট বিশকে কত? একশো ষাট টাকা। এই দেখো, তাহলে তুমি কি করলা? দুইটার মুনাফা পেয়ে গেলা। তোমাকে দুইটা মুনাফা লাগবে? হুম, দেখো তো বন্ধুরা, তোমার তোমার দুইটা কি লাগবে? এই দেখো, এখন তাহলে মোট মুনাফা আমার লাগবে, মোট মুনাফা, মোট মানে এটারও এই যে এই তিনশো টাকা, এই তিন হাজার টাকার মুনাফা এবং দুই হাজার টাকার মুনাফা কত হইল মোট মুনাফা। তাহলে কি আগের মুনাফা পেয়েছি আমি কত? এই যে তিনশো, এবং পরেরটা পেলাম কত? একশো ষাট। আমি তাই লিখলাম মোট মুনাফা আই সমান সমান তিনশো যোগ একশো ষাট, কত? চারশো ষাট টাকা। এবং মোট বিনিয়োগ, বিনিয়োগ মানে কি? মূলধন। এই যে যে কয় টাকা তুমি বিনিয়োগ করেছো, এই যে তিন হাজার এবং দুই হাজার মূলধন না, তাহলে কি মোট মূলধন পি সমান সমান কত? বা মোট বিনিয়োগ, মোট মূলধন, মোট আসলে একই জিনিস। তিন হাজার যোগ দুই হাজার সমান সমান কত? পাঁচ হাজার। সময় কত? এক। এবং মুনাফার হার বের করতে হবে। কেন বন্ধুরা বলো তো? আমি প্রথমে মুনাফার হার বের করতে গেলে আমার কি লাগবে বন্ধুরা? মুনাফা লাগবে, তাই না? মুনাফা ছাড়া কি পারবো? তার সেই কারণে আমি প্রথমে তিন হাজার টাকার মুনাফাও বের করেছি, দুই হাজার টাকাও বের করেছি। তারপরে কি আমার লাগবে কি? মোট মূলধনের উপর। আমাকে শুধুমাত্র তিন হাজারের হবে না, তাই সেই কারণে আমি প্রথম পার্টের জন্য বের করেছি মুনাফা কত হয়, দ্বিতীয় পার্টের জন্য বের করেছি, তারপরে আমি মোট মুনাফা কত হয় সেটা বের করেছি এবং মোট বিনিয়োগ কত সেটাও বের করেছি। এখন দেখো তো সময় কত? এক বছর। মুনাফার হার কত? হোয়াট। আর সরল মুনাফা আমরা জানি আই সমান সমান পি আর এন। এখন লাগবে কি? আর। এই যে আর, আর এর আর মানে কি? আর সমান সমান উপরে I by P R N.
ঠিক আছে, দেখো আয়ের মান কত? চারশো ষাট, এই চারশো ষাট লিখে দিয়েছি। আর মোট বিনিয়োগ বা মোট মুনাফা পি বা মোট আসল, পি মানে কি মোট আসল, এই যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার লিখেছি, গুণন কত? সময় এক। এটাকে ভাগ করলে তুমি পাঁচ হাজার চারশো ষাটকে ভাগ করলে হয় জিরো পয়েন্ট মানে শূন্য দশমিক শূন্য নয় দুই টাকা। ঠিক আছে, এটা কি টাকা? টাকা কিসে বের হলো? টাকা আমার কি মুনাফার হার কি টাকায় বের হয়? না, পার্সেন্টে বের হয়। পার্সেন্টে বের করতে গেলে কি করতে কি করা লাগে বন্ধুরা? আমার এই টাকার সাথে একশো দ্বারা গুণ করতে হয়। এই দেখো শূন্য দশমিক শূন্য নয় দুইয়ের সাথে একশো দ্বারা গুণ করলে হয় নয় দশমিক দুই পার্সেন্ট। উত্তর কত? দুই পার্সেন্ট। বন্ধুরা তোমরা যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টে জানিও। ধন্যবাদ সকলকে।